সবাইকে আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। কেমন আছে সবাই? অসংখ্য ধন্যবাদ ইভিনিং লাইভে যুক্ত হওয়ার জন্য। ফাইজা, কেমন আছো ফাইজা? তুমি কি ভালো আছো? তাসিন, হাই হাই তাসিন, কেমন আছো বলো? তাসিন, তুমি কেমন আছো? আমাদের নেতা চলে আসছে। আপু, কুষ্টিয়ায় কত আসন? কুষ্টিয়াতে দাঁড়িপাল্লা জিতবে ইনশাল্লাহ জামাত। কুষ্টিয়াতে হচ্ছে এখনো প্রপারের আপডেট পাই নাই, তবে মিরপুর প্লাস কুষ্টিয়াতে সব জায়গায় দাঁড়িপাল্লা। না না জি, প্রথম লাইক করে দিলাম। আমার নানি টাইটেলটা একটু বলবে? টাইটেলটা আমাদের আজকে নির্বাচন ইনশাল্লাহ জামাত, জামাত বুঝছো, যেটা হচ্ছে ইসলামের দাঁড়িপাল্লা, ইসলামের প্রতীক দাঁড়িপাল্লা। ইনশাল্লাহ এবার কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে। ওয়ালাইকুম আসসালাম। কথা কেমন আছো আপু? ভোট দিছো? না গো, আমি ভোট দিতে পারি নাই। আমি খুব কষ্ট পেয়েছি। আমি এবার প্রথম ভোটার ছিলাম, যাই হোক ভোট দিতে পারি নাই। তাতে যে দলকে সাপোর্ট করি সে দল জিত। ফাইজা, ওয়ালাইকুম আসসালাম। আপি কেমন আছো বলো? আপু হ্যাঁ, কথা বলো, কেমন আছো কথা? তোমার জ্বর কমছে? আপনি প্রথম লাইক আমি করেছি, thank you.
Thank you আপি। বলো কেমন আছো বলো ফাইজা? আসনটা কত কুষ্টিয়া? কুষ্টিয়া কত আসন আমি না অত বলতে পারবো না, 4 আসন মনে হয়। 4 আসন কি কয় আসন আমি অ্যাকচুয়ালি আমি বলতে পারবো না কত আসন। ভালো আছি আপু। আপু কোন দল? জামাত। আমি দাঁড়িপাল্লায় আছি। সবাই একটু ঝটপট করে লাইক দিয়ে দাও। আচ্ছা সব বুঝছি, জামাত বুঝি, কারণ আমরা তো জামাতি, বুঝলে না নি? হ্যাঁ, আমাদের হচ্ছে বেশ কয়েকটা দল ছিল, হ্যাঁ, তার ভিতরে তো নৌকা তোমাদের দেশে পালাই আছে, আর আমাদের এখানে দুইটা, এবার দুজন মানে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, সে হচ্ছে জামাত থেকে আর আরেকজন হচ্ছে বিএনপি থেকে। তো আমাদের সব জায়গায় যতটুকু আমি নিউজ পেলাম সব জায়গায় জামাত হয়েছে, ইনশাল্লাহ জামাত জিতবে এবার। ফাইজা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, যাক আলহামদুলিল্লাহ। বাসার সবাই কেমন আছে ফাইজা? আমি নরসিংদী খবর এখনো জানি না, আমি এখনো সব খবর এখনো জানি না, যতটুকু জেনেছি ভালোই লাগলো। আমি ধানের শীষ, আমি দাঁড়িপাল্লা। আবিদ আপু আমাদের এখানে বিএনপি থেকে মিছিল করছে, সেই মিছিল নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী লাঠিচার্জ করছে। বিএনপি উঠতে পারবে না, যতদূর সম্ভব বিএনপি উঠতে পারবে না। ফাইজা, সিলেটে ধানের শীষ এগিয়েছিল, এখন কি খবর জানি না। আমাদের এখানে সব জায়গায় দাঁড়িপাল্লা এগিয়ে আছে, সব জায়গায়। যে আমাদের এখানে এসে নানি হয়েছে সে তো ছিল নৌকা। হ্যাঁ, সে তো টানা 17 বছর শাসন করেছে একতরফা। তোমাদের ওই নানি হচ্ছে নৌকায় ছিল। জামাত জিতলে আমি বোরকা কিনতে দৌড় দিব। তুমি বোরকা পরো না? বলো, বোরকা পরো না? এটা ভুল ধারণা যে জামাত আসলেই যে বোরকা পরা লাগবে তেমন কিছু না, যার যেমন ইচ্ছে সে তেমন পরবা। তবে জামাত আসাও উচিত, এবারকার মতো জামাত ক্ষমতায় আসা দরকার আছে। জামাতের মানুষগুলো যথেষ্ট ভদ্র হয়, ভদ্র, কিন্তু অন্য অন্য ক্ষমতার লোকগুলো খুব বদজাত হয়। কোথায় সবাই, কোথায় সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, কেমন আছে সবাই? অসংখ্য ধন্যবাদ ইভিনিং লাইভে যুক্ত হওয়ার জন্য। তুমি কতবার নৌকায় চেপেছিলে? একবারও না, একবারও না। তোমার নৌকা যখন ক্ষমতাতে আসে তখন তো আমরা বেশ ছোট। ওই সরকারের আমলেই আমার বড় হওয়া, ওই আমলেই হচ্ছে আমার বিয়ে হওয়া ওই আমলে সব কিছু আমার মনে আছে, তার আগে কিছুই মনে নেই। হ্যাঁ, তো আমি এবার প্রথম ভোটার ছিলাম, সরকারি ভোটের প্রথম ভোটার ছিলাম, তাও ভোটটা দিতে পারলাম না, দুঃখিত, ভোটটা দিতে পারি নাই। এর আগের বার তো আর সে এভাবে সুষ্ঠুভাবে তো আর ভোট হয়নি। আগে তোমার বিজ্ঞাপনটা, এ কথাটা তো মিস করেছিলাম একটু আগে, তোমার বিজ্ঞাপনটা হয়ে গেছে। আচ্ছা সবাই একটু ঝটপট করে লাইক দিয়ে দাও তো ইনশাল্লাহ। আমি ভাবছিলাম যে সন্ধ্যার সময় লাইভে আসবো না, জানো ভোটে যে একটা আনন্দ, ঈদের মতো আনন্দ চলতেছে, কিন্তু আমি সারাদিন বাসায় একা একা বসে আছি, সারাদিন বাসায় একা একা বসে আছি। যার কাছ থেকে আপডেট নিব তারা সবাই ব্যস্ত। আব্বু হয়েছে এজেন্ট হয়েছে, আব্বু হয়েছে পোলিং এজেন্ট হয়েছে, আমার জামাইও হয়েছে। আমি তো ভয়ে কারোর কাছে ফোন দিচ্ছি না, আমার ভাইয়ের কাছে কিংবা ফেসবুকে দেখলাম যে সব জায়গায় বিএনপি না, সব জায়গায় দাঁড়িয়ে পাল্লা। ফাইজা, আজকে আম্মু আমার সব বোরখা গুছিয়ে দিয়েছে, সব এলোমেলো আমার রুমে, যেই দিক তাকাই সেই দিকে বোরখা। আমারও সেম ছিল গো, মানে স্কুল বলো কলেজ বলো, আমি ক্লাস 6-এর থেকে যে 7-এ উঠলাম তখন থেকে আমি বোরকা ইউজ করি। মানে আমি মনে হতো কি ড্রেস নেওয়া বাদ দিয়ে আমি বোরকা নিই, যেহেতু বাইরে সবসময় বোরকা পরতো। যত রকম তখন, আজ থেকে প্রায় 10 বছর আগে, যত রকমের ডিজাইনের বোরকা তত রকমের ডিজাইনের বোরকা আমার ছিল তখনকার সময়। তো আমার মনে আছে আমি যখন এসএসসি পরীক্ষা দিব, আমার একটা নতুন ডিজাইনের বোরকা, হলে গেছি, সবাই আমাকে বলতেছে তোমার এই বোরকা কোথায় থেকে বানানো, তোমার বোরকা খরচ পড়ছে কত। মানে খুব বোরকার প্রতি আমার খুব একটা ইয়ে ছিল। আরিফ ভাইয়া, এই বুড়ি কাকে ভোট দিচ্ছিস? আমি জামাত। আচ্ছা, ময়মনসিংহ ৮ আমাদের এলাকা থেকে ধানের শীষ সকল ভোট কিনেছে, সকল ভোট কিনেছে। এখন দেখা যাক আল্লাহ কি করে। ফাইজা আপনি কি অন্য ফোন দিয়ে সাপোর্ট কমেন্ট করেন? হ্যাঁ, আমারও আরেকটা ফোন আছে, সে ফোন থেকে তোমাকে একটা ওই যে রিঙ্কু রিঙ্কু দিয়ে একটা মেসেজ করেছি না, ওইটা আমার আইডি। ওইটা ফালাক ফোন, মাঝে মধ্যে ফালাক দেখে, এই তো ফালাকের ফোনই বলা চলে, ওইটা কার্টুন দেখে মাঝে মধ্যে। আতশবাজি ফুটছে নাকি? না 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 না, আতশবাজি কিছুই ফুটছে না। আমি তো একেবারে আবাসিক এলাকাতে থাকি, এখন সব ভাড়াটি বা সবাই চলে গেছে, একেবারে এরিয়া শুনশান। বিকেলবেলা ফালাক গেছে সাইকেল চালাতে, পরে ভয় পেয়ে চলে আসছেন। যে চলে আসছো কেন? বলতেছে রাস্তায় একটা মানুষও নাই। যেমন ঢাকা শহরে থাকলে ভাড়াটিরা চলে গেলে যেমন হয়, আমাদেরও ঠিক তেমনই সব ভাড়াটি চলে গেছে, একেবারে এরিয়া শুনশান। তিনি ঈশ্বরগঞ্জে কোটি কোটি টাকার মালিক। দেখা যাক আল্লাহ কি করে। তোমাদের আজকে ভোট হয়েছে, আজকে সুনামি হবে। হ্যাঁ, আজকেই হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ রাত 11টা 12টার ভিতরে হয়ে যাবে আশা করা যায়। আরিফ ভাইয়া, এটা অবশ্যই উপরের হুকুম। আমি পাগল ছিলাম 3 ঘন্টা 2023 সালের ডিসেম্বরে আল্লাহর কুদরত ছিল। মানে এটা আসবেই উপরের হুকুম। আমি পাগল ছিলাম 3 ঘন্টা 2023 সালের ডিসেম্বরে এ পাগল আল্লাহর কুদরত ছিল। আমি বুঝলাম না কিছু, আমি কিছু বুঝলাম না কথাটা। কথাটা কিছু বুঝি নাই গো, কথাটা কিছু বুঝি নাই আমি। একটু বুঝিয়ে বলতে হবে। কোথায় গেল সবাই? সবাইকে আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাথে আছে প্রতিদিনের মতো আমি হুমায়রা। যারা এখন পর্যন্ত কথা বলো নাই সবাই একটু টপ থেকে নেমে একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আপনি সন্ধ্যার নাস্তা করেছেন? সন্ধ্যায় নাস্তা বলতে শুধু একটা আপেল খেয়েছি, আর কিছুই খাইনি। একটা আপেল খেয়েছি, আর কিছু না। আবিদ, আজকে আমার বিএনপির জন্য তিনবার সেনাবাহিনীর হাতে ধাওয়া খেয়েছে, এক ধাওয়ায় 1 কিলোমিটার, আর একবার আমাদের বাসার সামনে কলেজ থেকে ডাইরেক্ট বাসা পর্যন্ত। দোয়ারানি কাকে বলে? তুমি খেয়েছো? তুমি খেয়েছো ফাইজা? তুমি নাস্তা করেছো ফাইজা? বলো। নানাজি, আমাদের এখানে এরকম না তো, আমাদের এখানে ভোট একদিন হবে, 15 দিন পরে সুনামি হয়। ও আচ্ছা আচ্ছা, তোমাদের তো দেশটা অনেক বড়, অনেক বড় তোমাদের দেশটা। আর আমাদের দেশটা তো আর অত বড় না, আমাদের দেশটা হচ্ছে ছোট। আরিফ ভাইয়া, একটা ছেলে পাগল হয়ে নেমে গিয়েছিল, এ ছেলেটা আমি এটা আইন জানে। 2027 সালে পুরো বিশ্বব্যাপী আমাদের মুসলিমদের জয় ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমিও চাচ্ছি আল্লাহ যেন কোরআন দিয়ে পরিচালনা করে সারা দেশ। আমাদের চলে আসছে। ওরে আপু, কোনে গো, কি হলো গো, খবর কি? খবর কি? খবর সব জায়গায় দাঁড়িপাল্লা, সব জায়গায় দাঁড়িপাল্লা। আমাদের মিরপুরে যতটা কেন্দ্র মানে রেজাল্ট হয়েছে সব জায়গায় দাঁড়িপাল্লা, সব জায়গায় দাঁড়িপাল্লা। কুষ্টিয়াতেও একটা কেন্দ্র আমি শুধু নিউজ শুনেছি, সেটা আমার নানির বাড়ির থেকে, মামার কাছ থেকে শুনলাম। নানির বাড়ি তো কুষ্টিয়ার ভেতরে, কুষ্টিয়া প্রপারের ভেতরে পড়ে, কুষ্টিয়া থানার ভেতরে পড়ে আর কি। তো মামার কাছে শুনলাম ওখানে দাঁড়িপাল্লা। আরিফ ভাইয়া বাবিঘাটি থেকে নেমে, আপনার কথা না আমার মাথার ভিতরে যাচ্ছে না আরিফ ভাইয়া। ফাইজা, আমি পাস্তা আর কাবাব খেয়েছি আর দই, অনেক মজা না? আমিও দই খেয়েছি, দুপুরে খেয়েছি দই ভাত। দাঁড়িয়ে পারলাম, ইনশাল্লাহ। কাম হয়েছে, কাম কি হয়েছে? তোমাদের ওখানে কি অবস্থা বলো সাকিব? নানাজি, আমাদের ভোটগুলো হতে হতে এক মাস টাইম লাগে। এক মাস? আমাদের এখানে যে সকালবেলা শুরু হয়েছে, বেলা 4টার সময় ভোট শেষ। আরো কত মানুষ ভোট দিতে যায় নাই, আরো কত মানুষ ভোট দিতে চায় নাই। 4টার সময় শেষ ভোট। এখন গণনা চলছে, এখন গণনা চলছে। 7টা, রাত 12টা 1টা বাজতে বাজতে তোমার সরকারি ভোট হয়ে যাবে ইনশাল্লাহ। তোমাদের তো অনেক মানুষ, অনেক মানুষ, তোমাদের তো রাজ্য, কয়টা রাজ্য দিয়ে একটা দেশ, আর আমাদের তো তা না। দেখতে হবে তো কত বড় কান্ট্রিটা, এক মাস তো লাগবেই। হ্যাঁ, অনেক বড়, অনেক বড় তোমাদের দেশটা, আমাদেরটা তো আর অত বড় না। কোথায় সাকিব? তোমাদের ওখানকার কি অবস্থা সাকিব? গনি ভাইয়া, আসসালামু আলাইকুম গনি ভাইয়া, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরের খাওয়া দাওয়া হয়েছে, আপনি খেয়েছেন? আজকে তো আমি কোমায় চলে গেছি। কেন? কেন ফাইজা, কোমায় চলে গেছো কেন?
কি হয়েছে? নানি যদি দাঁড়িপাল্লা জিতে যায় মিষ্টি মুখ করার ঠিক আছে? ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার জামাই আবার হচ্ছে বিএনপি। বাবা, আমার জামাই হচ্ছে বিএনপি। আমি হচ্ছে দাঁড়িপাল্লা সাপোর্ট করি। নাগামরিচ একটু খেয়েছিলাম, তারপর আমার অবস্থা শেষ। নাগামরিচ আমি শুনেছি জানো, নাগামরিচে প্রচুর ঝাল, কিন্তু আমি সেভাবে কখনো খাই নাই। নাগামরিচ আমাদের এখানে পাওয়া যায় না তেমন। তাসিন হাই, হাই তাসিন, তাসিনকে ভোট দিয়েছ বলো? তাসিনকে ভোট দিয়েছো? ফালাক আজকে ফালাকের খুব মন খারাপ, ফালাক ভোট দিতে যেতে পারি নাই, ফালাক ভোট দিতে যেতে পারি নাই, বেচারির খুব মন খারাপ। সে বলেছে আমি আর 5 বছর পর ভোট দিতে পারবো, আমার যখন 12 বছর বয়স হবে। না, ফালাক হিসাব করেছে, ফালাকে যখন 12 বছর বয়স হবে তখন ফালাক ভোট দিতে পারবে। ওয়ালাইকুম আসসালাম, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। 5টা 20-এ তো মিস করেছি আমি। হি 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 হি, কেন কেন মিস করছো বলো, কেন করেছো বলো? নানাকে বেশি করে খাওয়া হবে তাহলে বেশি করে জ্বলবে। আমাকে বলেছে তুমি হুদায় কথা বলো না আমার সাথে। আমি কেন? বলতেছে কি পরিমাণে যে তোমার দল হারবে তুমি নিজেও জানো না, কি পরিমাণে যে হারবে। তাই আমি বলেছি তোমার সাথে তর্কই আমি জড়াবো না, দেখো জিতবে ইনশাল্লাহ, জিতবে, জামাত জিতবে। আপু কি খেলে সন্ধ্যায়? আপেল খেয়েছি ভাই, আপেল খেয়েছি, আর কিছুই খাই নাই। ফাইজা, আমাদের ছাদে নাগামরিচ গাছ আছে, আমাদের খায়, আমি লুকিয়ে একটু খেয়েছিলাম। আল্লাহ, ঝাল, আমি কিন্তু প্রচুর ঝাল খেতে পারি। তারপরে কি করছো ঝাল খাওয়ার সময়? চিনি মুখের ভিতরে নিয়ে নিবা, তাতে ঝাল কমে যায় তো। ফার্স্ট কমেন্টটা ভালো করে পড়ো। মনে হচ্ছে তুমি 5টা 20-এ তো মিস করেছি আমি। হি হি হি, 5টা 20-এ? ও 5টা 20-এ তো তোমার সাথে কথা হয়েছে আমার। তখন কত বাজছিল? তখন তো 5টা 20-এই তো তোমার সাথে আমার কথা হয়েছে। ওকে আপি এসেছি আমি, একটু পর একটু আসি। ওকে ওকে ওকে।
নানাজি, নানি, আমি একটু পরে আসছি। ওকে। রোহিত বোবাপু, মহানা আজকেও এসে বলবে রোহিত কই, খবর আছেন, এমন কাজ করছি। আল্লাহ, তোমাকে মানে খুঁজতে আসে মার দেওয়ার জন্য। তুমি কি কাজ করছো আজকেও? আপু এবার বলো মিরপুরের কি অবস্থা আর তোমাদের আসনের কি অবস্থা? মিরপুরে সবগুলো কেন্দ্র জামাত দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা অনেক ভোটে জিতে জিতে গেছে দাঁড়িপাল্লা। এখন দুই আসন নিয়ে তো মিরপুর তো দুই আসনে, মিরপুর আর ভেড়ামারা দুই আসন নিয়ে, আর কুষ্টিয়া হচ্ছে চার আসনে। এখন সব কয়টা কেন্দ্র এখনো ফলাফল তো আর সেভাবে এখনো আপডেটটা পাইনি। দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। কচু বলছিলে 5টা 20-এ তো 50 বাজছিল মনে হয়, কি জানি কি বলতেছিল আমি তো বুঝি নাই ভাই। ও আচ্ছা, তোমাদের ওদিকে কি অবস্থা বলো? ইউনুস ভাইয়া, আসসালামু আলাইকুম ইউনুস ভাইয়া, শুভ সন্ধ্যা, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে ভোট আজকেই হয়ে যাবে, আজকেই হয়ে যাবে। এতক্ষণ তো ভোট গণনাকারী শুরু হয়ে গেছে সারা দেশে। অনেক জায়গায় ভোট গণনাকারী তো এতক্ষণ শুরু হয়ে গেছে। এখন দেখা যাক। আমি তো খুব এক্সাইটিং। আমার আমার না জানো, আমার একবার মনে করলাম লাইভে আসবো না, তারপর মনে করলাম না থাক, যাই যে তোমাদের সাথে একটু কথা বলি, কারণ আমি তো যেতে পারলাম না। ভোটের একটা আমেজ, একটু ঈদ ঈদ ফিল হয়। দেখো এই চার দেওয়ালের মাঝে না আর কোনো কিছুই ফিল করতে পারি না। সেই ঈদরাও ফিল করতে পারি না। মেয়ে মানুষের মনে হয় বিয়ে হয়ে গেলে এমনই হয়। ঈদরাও মনে হয় না যে ঈদ, আবার ভোটের একটা দিন গেল, গ্রামে যেতে পারলাম না। গ্রামে তো অনেক সবাই তো অনেক অনেক মজা করতেছে। আমার পারবো তো সরকার গঠন করতে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা হারছি আপু। ও আচ্ছা আচ্ছা, তোমাদের ওখানে হেরে গেছো? আল্লাহ, হেরে গেছো তোমাদের ওখানে, কি একটা অবস্থা। আমাদের এখানে মনে হয় কেন্দ্রগুলো তো সব জায়গায় দেখা যাক কি হয়, আল্লাহ জানে। ভালো আছি গো, তুমি কেমন আছো? না আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। রোহিত আল্লাহ হাফিজ, চলে যাচ্ছ কেন? আমি তোমার কাছে ফোন দেওয়ার জন্য বাজার থেকে চলে আসলাম। আহারে, তোমাদের ওখানে হেরে গেছে, কি একটা অবস্থা। আমাদের এখানে আমির হামজা একটা, আমাদের বারখাদা, যেটা আমাদের বারখাদা তিরমোহনী একটা কেন্দ্র, ওখান থেকে জামাত জিতে গেছে, দাঁড়িপাল্লা জিতে গেছে। আর বাদ বাকিটা আমি জানি না। তোমার ভাইয়ের কাছে ফোন দিতে আমার ভয় লাগতেছে যে এত ব্যস্ত আছে।
আমিও তোমার কাছে ফোন দেওয়ার জন্য। হ্যাঁ, আমাদের এখানে বিএনপির ঘাঁটি আবার শৈলকুপাও। দেখা যাক আল্লাহ কি করে। আল্লাহ যা করবে ভালোর জন্য করবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। তবে আমার থেকে মনে হচ্ছে জামাত আসা দরকার ছিল। জামাত অবশ্যই আসা দরকার ছিল এবারকার জন্য। এবারকার জন্য জামাত অবশ্যই আসা দরকার। আশিকুর রহমান ভাইয়া, আসসালামু আলাইকুম। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আবারও ইভিনিং লাইভে যুক্ত হওয়ার জন্য। Like done, thank you. Amir Hamza জিতে গেছে। এখনো ফাইনালি কিছুই আসেনি। এখনো ফাইনালি কিছুই পাই নাই। মিরপুরেও এখনো ফাইনালি কিছু আসে নাই, কুষ্টিয়াতেও এখনো ফাইনাল কিছু আসে নাই, বুঝছো? ধান জিতবে। ধান জেতার দরকার নাই, দাঁড়িপাল্লা জিতুক। জীবনে প্রথম ভোট দিলাম দাঁড়িপাল্লায়। আমি দাঁড়িপাল্লা দিয়েছেন, যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি হচ্ছে ভোট দিতে পারি নাই, আবারও প্রথম ভোটার ছিলাম আমি এবার, আমি দিতে পারি নাই। খবর পেলাম জিতে গেছে হামজা। না না না, এখনো অ্যালাউন্স হয়নি। এখন সব কয়টা তোমার কেন্দ্রে থেকে, সব কয়টা কেন্দ্রে থেকে তোমার ভোট আসবে, তারপর জাস্টিফাই করবে যে আমির হামজা জিতছে নাকি আমাদের হচ্ছে ইঞ্জিনিয়ার জাকির সরকার জিতছে। বোবা আপু, ভুলে যাও তুমি আমাকে, তবে একটা কথা মনে রেখো, তোমার আত্মা কান্না করবে যখন কেউ আমার নাম নেবে। টাটা মনে টাটা। কেন, কি হয়েছে? কি হয়েছে আমি তো বুঝলাম না, হঠাৎ করে কি হইলো, কি হয়েছে এই ছেলেটা? আপু আমি তো খোঁজ খবর পার আছি, দেখা যাক কি হয়। আপু বিএনপির জন্য আমাদেরকে ধাওয়া দিয়েছে সেনাবাহিনী। আল্লাহ, আগামী বছর সেভাবে নিজেকে প্রিপেয়ার করো, সেনাবাহিনী যেন তোমাকে স্যালুট করে আগামীতে, তোমাকে যেন স্যালুট দিতে পারে, তোমাকে যেন ধাওয়া যেন না করতে পারে, বুঝছো? আমাদের কাছে আইডি কার্ড ছিল আপু, তারপরে ধাওয়া দিয়েছে। এই তোমার আইডি কার্ড মানে তোমার তো এজই বুঝি নাই এখনো, আইডি কার্ড কিভাবে পাবা? আপু আমি খোঁজ নিয়ে আসি আপু। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও খোঁজ নিয়ে আসো। আর কি করব বলো? কোথায় আশিকুর রহমান ভাইয়া কোথায়? আইডি কার্ড ছিল আপু। কে দিছে তোমাকে সাংবাদিকের আইডি কার্ড বলো তো?
কেউ আছো? আপু, মোবাইল সাংবাদিক আইডি কার্ড কোনো টিভি চ্যানেল না, ফেসবুক সাংবাদিক। ও আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, বুঝছি। তো আমি হচ্ছে আসি, কেউ নেই, সবাই ভোটের জন্য ব্যস্ত আছে। আমি আবার রাতে আসবো ইনশাল্লাহ। ঠিক আছে আবিদ? এখন আপাতত তাহলে আমি চলে যাই। কেউ নেই সেভাবে। এখন সবাই খুব ব্যস্ত ভোট নিয়ে। ইউনুস ভাইয়া, চলে যাই, আমি চলে যাই। সবাই খুব ব্যস্ত নির্বাচন নিয়ে। আচ্ছা, সবাইকে তাহলে আল্লাহ হাফেজ দিয়ে দিই আমি। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ রাতে আসবো। হ্যাঁ, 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 ইনশাল্লাহ রাতে আসবো ভাইয়া। ভালো থাকবেন তাহলে সবাই। আচ্ছা, ঠিক আছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।